তোমার আত্মপক্ষটা তুমি বলো, ঠিক আছে? এখানে কোনো পেশার নেই, কোনো কিছু নাই। যা জানো আর এদের নাম, তোমার নাম, ঠিকানা, পরিচয়টা বলো।
আমি মোহাম্মদ আবু রায়হান, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরীর যুগ্ম আহ্বায়ক। আমি হচ্ছে আজকে এখানে আসছিলাম, একটা তথ্য আসে আমার কাছে যে এখানে বাপ্পি নামে ভদ্রলোক, উনি হচ্ছেন 4 তারিখে, গত 4 তারিখে ছাত্রদের বিপক্ষে, আন্দোলনের বিপক্ষে যে মিছিল বের হয়, আপনার হচ্ছে বৈকালী মোড় পর্যন্ত, সেই বৈকালী মোড় পর্যন্ত ওই মিছিলে উনি যুক্ত ছিলেন এবং সেই বিষয়ে আমি পুলিশকে অবগত করি।
একটু কথা কম।
আমি সিটিএসবি কেএমপিকে অবগত করেছিলাম যে আমি হচ্ছে এরকম একজন তথ্য পেয়েছি, আমি সেই বিষয়ে একটু খোঁজখবর নিতে যাচ্ছি। যদি ইনফরমেশন কারেক্ট হয় তাহলে আপনাদেরকে তথ্য দিলে আপনারা যেন অবশ্যই একটু দ্রুত রেসপন্স করেন।
এটা আপনাকে কে বলছে?
আমি এটা বলছি।
সিটিএসবি কাকে বলছেন?
সিটিএসবি কেএমপির ওসি।
কে ফোন দিছিল কে?
আমি তাকে ফোন করছিলাম, আমি বলছি তাকে।
হ্যাঁ, কাকে? ওনার নাম কি?
ওসি সাহেবের নামটা কি বলেন?
মহিউদ্দিন।
মহিউদ্দিন।
জি, সিটিএসবি।
ওনাকে আপনি ফোন দিয়েছিলেন? উনি কি আপনাকে আসার আদেশ দিচ্ছে
না, না, আসার অনুমতি না।
উনি কি আপনাকে অনুমতি দিচ্ছে আসার এখানে?
আমি বলছি যে আমি হচ্ছে একটা তথ্য পেয়েছি এবং সেই তথ্যের ভিত্তিতে আমি একটু দেখতেছি তথ্যটা সঠিক কিনা। যদি তথ্য সঠিক হয় তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে বললে অবশ্যই যেন আপনারা একটু দ্রুত রেসপন্স করবেন। আমি তাকে ওনাকে এতটুকু বলি এবং উনি বলে ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, ডিজিএফআই এর কথা বলছিলেন, ডিজিএফআই কাকে বলছেন আপনারা?
ডিজিএফআই হচ্ছে গতকালকে আমরা ডিজিএফআই এর সাথে একটা মিটিং এ বসি এই খুলনাতে।
এখানে আপনাদের আসতে কে বলছে?
ডিজিএফআই নামটা শুনে আগে।
এখানে আসতে বলছে এমন না, এখানে আমরা গতকালকে যে মিটিংটা করি সেই মিটিং এ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পরে তারা আমাদেরকে বলে যে একসাথে আমরা হচ্ছে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন বিভিন্ন তথ্যাদি দিয়ে এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং তার যেন সুষ্ঠু বিচার করা যায়, সেই ক্ষেত্রে আমার একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে হচ্ছে ডিজিএফআই আমাকে ডেকেছিল।
কি ছিল এটা?
স্ট্যাটাসটা ছিল হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষে একটা স্ট্যাটাস ছিল।
কি লেখ বলেন?
এটা আমি আসলে মুখস্থ বলাটা একটু এবং আমার তার নামটা আসলে জানা নেই, যেহেতু ওনাদের নাম্বার হোয়াটসঅ্যাপে হচ্ছে নাম শো করে না, ওনাদের অন্য একটা ইয়ে থাকে।
ডিজিএফআই কে ডাকছিল? প্লিজ, তার নামটা কি?
তো সেখান থেকে আমাকে ডাকার পরে আমরা গেছিলাম কয়েকজন, যাওয়ার পরে ওনাদের বক্তব্য ছিল যে আপনারা এই ধরনের স্ট্যাটাসের মাধ্যমে কার্যক্রম না করে আপনারা হচ্ছে আমাদেরকে ইনফরমেশন দেন এবং আমরা একসাথে এইগুলা।
এটা তো ডিজিএফআই তো এগুলো ধরে না ভাই, প্রশাসন ধরে।
না, সঠিক ইনফরমেশন আমাদের কাছ থেকে চাচ্ছিল।
হ্যাঁ।
যে যদি প্রশাসন কখনো দেখা যাচ্ছে তাদের কাছে ইনফরমেশন দিলে তারা প্রশাসন
এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এলাকাবাসী যে বলতেছে আপনারা চাঁদা দাবি করছেন ভিকটিমের কাছে,
এই ধরনের কোনো ধরনের আমরা যার বাসায় আসছি তার যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে আমাদের সামনে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে একটু আগেও, সেই স্টেটমেন্টে সে স্পষ্টভাবে বলছে।
হ্যাঁ। না, এলাকাবাসী তো বলতেছে আপনারা চাঁদা দাবি করছেন।
ভাই, এলাকাবাসী আমরা যখন আসছি তখন এলাকাবাসী কেউ আমাদের সাথে উপস্থিত ছিল না, বরং আমরা
আপনার এলাকাবাসী না নিয়ে কেন একটা বাসায় ঢুকলেন?
আমি একটু বলি, আমি যখন এখানে প্রবেশ করছি, প্রবেশ করেই আমি তাকে বলছি যে হচ্ছে আপনাদের এখানে স্থানীয় ছাত্র প্রতিনিধি কারা আছে, আপনি থাকলে তাদের সাথে একটু যোগাযোগ করেন।
টিপুটাকে, টিপুকে, টিপু আপনাদের আনছিল?
রিফাত নামে যে কথাটা বললেন, রিফাত নামে যে লোকটার সাথে কথা বললেন যে তার সাথে আপনি 4 লাখ টাকা নিচ্ছেন, আসলে এইটা বল, 4 লাখ টাকা
আমি একটা একটা করে আমি ব্যাখ্যা করলে আলাদা হয়ে যাচ্ছে।
আপনার কাছে যে অভিযোগ 4 লাখ টাকার সেইটার ব্যাপারে বলেন।
এটা শেষ করে নেই, আমি ওখানে ঢুকে আমি তাকে বলি যে আপনার স্থানীয় ছাত্র প্রতিনিধি কে আছে তার কাছে একটু তথ্য পৌঁছায় দেন যে আমরা আসছিলাম এবং আমরা যে তথ্যের ভিত্তিতে আসছি সে তথ্যটা যদি সঠিক না হয় আমরা আপনার কাছ থেকে সরি বলে আমরা বের হয়ে যাব আপনাকে বিভ্রান্তির জন্য, মানে আপনাকে ডিস্টার্ব করার জন্য। তো উনি ফোন দিলেন একজনকে।
না, এখন শুনেন, আপনি যেটা কথা যে আপনার বিরুদ্ধে এলাকার প্রতিটা মানুষ অভিযোগ করতেছে যে আপনারা তার কাছে চাঁদা দাবি করছেন এবং সে একটা নিরীহ মানুষ।
এলাকারবাসী কেউ আমাদের সাথে উপস্থিত ছিলেন না, তাহলে এলাকাবাসী তো জানারও কথা না ভাইয়া। মানে
4 লাখের বিষয়টা একটু বলেন।
4 লাখের বিষয়টা বলেন।
বিষয়টা যদি স্পষ্টভাবে বলি, সেটা হচ্ছে আমি ছিলাম ঢাকাতে এবং আমার সাথে তরিকুল ইসলাম রিফাত ভাই, সেও ঢাকাতে ছিল। তো ঢাকাতে থাকা অবস্থায় সে হচ্ছে আমাকে একদিন সচিবালয়ের সামনে ওই মানে গুলিস্তান মোড়ে আমরা ছিলাম, তো ওইখানে আমাকে বলতেছে যে হচ্ছে টিপু এবং মিজান দুজন এখানে আসতেছে, তাদেরকে নিয়ে তুমি একটু হোটেল রমনাতে যাবা। তো আমি তার ভিত্তিতে আমি তাদেরকে নিয়ে তাদের হোটেলে যাই এবং সেখান থেকে আমার ওই মুরব্বী ছিলেন একজন আর টিপু ভাই ছিলেন, মুরব্বীর নামটা আমি একটু ভুলে গেছি, মজিদ কাকা ছিলেন, মজিদ কাকা এবং হচ্ছে টিপু ভাই, দুজনকে নিয়ে আমি হচ্ছে হোটেল রমনার আটতলাতে কত নাম্বার রুম আমি আসলে এক্সাক্ট মনে নাই, সেই রুমে আমাকে পৌঁছা দিতে বলেন এবং আমি সেখানে যাই।
ঠিক আছে,
যাওয়ার পরে ওখানে একজন লোক ইতিমধ্যে ছিলেন এবং তার হাতে মিজান মজিদ কাকা কত টাকা দিয়েছেন আমি এক্সাক্ট মনে নাই, তবে আমি কিছু টাকা দিতে দেখছি তার হাতে হ্যান্ড ওভার করছেন এবং হ্যান্ড ওভার করার পরে
4 লাখ টাকা।
এখন শুনেন, আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ ভাই, আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে যে আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানার দিয়ে বা ছাত্র পরিচয় দিয়ে আপনারা এই বাড়িতে এসে চাঁদাবাজি করতেছেন, এই বিষয়ে আপনার বক্তব্য?
এই ধরনের কোনো
আপনার সাথে যারা আছে তাদের সাথে একটু কথা বলবেন, একটু আসতে বলেন ভাই, আপনারা একটু আসেন।
ভাই, এটা এই যে 4 লাখ টাকার বিষয়টা এই ছিল,
হ্যাঁ ভাই, এই 4 লাখের বিষয় একটু যদি পরিষ্কার করতেন আপনার পরিচয়টা দিয়ে।
ওখানে কারা?
আমি মুক্তিযোদ্ধা আমাদের ডিসেম্বরের 8 তারিখে একটা ঘোষণা আসে যে এটা উচ্ছেদ করা হবে মুক্তিযোদ্ধা মাঠ। তখন আমরা স্টুডেন্টদের কাছে যাওয়া হয় খুলনা মহানগরীতে। তখন রিফাত নামে একটা ছেলের কাছে যোগাযোগ হয়। সে আমাদের আশ্বাস দেয় যে এখানে একটা পুনর্বাসনই হবে। তো আমাদের বলছে যে এখানে উপদেষ্টার সাথে কথা হয়েছে, তার এপিএস দিয়ে আপনার এখানে একটা পুনর্বাসন আনবে, তাই এখানে 5 লাখ টাকা আপাতত।
সেটা কে বলছিল ভাইয়া?
রিফাত বলছিল।
রিফাত।
তো আমরা তখন 4 লাখ টাকার একটা বলছে যে আমি 4 লাখ টাকা হয়েছে, সে বলছে আমি 1 লাখ টাকা ম্যানেজ করছি। তখন আমরা ঢাকা যাই, ঢাকা যাই তখন আমার ভাই টিপু আর মজিদ কাকা নামে সে হলো রাহান ভাইয়ের সাথে,
উনি ছিল টাকা নেওয়ার সময়।
টাকা নেওয়ার সময় ছিল। এরা হলো দুইজনই হলো সচিবালয়ের সামনে, আমরা যখন যাই তখন সচিবালয়ের সামনে আমাদের ডাকছে। ডাকার পরে বলছে যে উপরে কথা আছে, উপদেষ্টার এপিএস উপরে আছে, এরকম করে আমরা বাইরে ছিলাম। বাইরে থাকার পরে আমার ভাই আর ওই মজিদ কাকা নামে আছে, সে এনার মাধ্যমে এপিএস কে আমরা তা চিনি না, এনে নিয়ে গেছে যে
ভাই, ওই সময় আবেগটা ছিল মানুষের ঘরবাড়ি উচ্ছেদ করে দিচ্ছে, সেই ঘরবাড়ি উচ্ছেদ করার বিষয়টা নিয়ে কিভাবে এরকম পুঁজি করলেন আপনি ব্যবসাটা, এই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, যে বিষয়টা হচ্ছে
সে কিন্তু পরিষ্কার বলছে যে আপনি টাকা নিছেন।
আমি সেটা বলেনি।
আপনি ছিলেন সেখানে উপস্থিত?
আমি উপস্থিত ছিলাম, এটা আমি নিজেও বলছি যে আমি ওখানে উপস্থিত ছিলাম। ঘটনা হয়েছে এরকম যে হচ্ছে আমরা তো আসলে আপনাকে যদি বলি, এখানে যেদিন উচ্ছেদ অভিযান চালানোর কথা তার 2 দিন আগে আমরা ঢাকায় গেছি এবং ঢাকায় গিয়ে আমরা মানে প্রায় 54 ঘন্টা, 2 দিন বা 3 দিন আগে আমরা গেছি, প্রায় 54 ঘন্টা না ঘুমায় আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে এই জিনিসটাকে ঠেকানোর চেষ্টা করছি, কিন্তু মাঝখান দিয়ে
না, এটা সম্পূর্ণ ভুল, এটা ডিসির হস্তক্ষেপে হয়েছে, এটা আমরা জানি।
কি এই
উচ্ছেদ অভিযানটা সম্পূর্ণ বন্ধ হয়েছে ডিসির হস্তক্ষেপে।
তাহলে আপনার ইনফরমেশন
এবার যা হোক, আপনি আজকে এখানে আপনারা যে আসছেন, এসে যে এই যে বিক্ষুব্ধ জনতা তারা যে অভিযোগ করতেছে, আমরা একটু আরো কিছু লোকজনের কথা শুনবো। ভাই, আপনারা কিভাবে এখানে আসলেন? আপনারা এখানে কি কারণে আসলেন এবং কে নিয়ে আসছে যদি একটু বলতেন, এবং কার নেতৃত্বে আসছেন? ভাই, হ্যাঁ, কে নিয়ে আসছে ভাই আপনাদের একটু? হ্যাঁ, আপনারা যেইটা সেটাই বলেন, সবাই সরাসরি দেখতেছে, আপনারা বলেন।
আসলে রায়হানের সাথে আসছি।
একটু জোরে বলেন।
হ্যাঁ,
রায়হানের সাথে এসেছিলাম, আমাদেরকে ডাকা হয়েছিল সেভাবেই।
কি বলে আনা হয়েছে ভাইয়া?
আমাকে বলা হয়েছে এখানে একজন আছে, তার ব্যাপারে বিভিন্ন ক্লেম আছে নামে, তো আমরা সেটা একটু অনুসন্ধান করতে যাব, সেই হিসাবে আমাকে ডেকে আনা হয়েছে, আমি সহ আর যারা আছে সেভাবে।
এখানে কি কোনো টাকা পয়সার লেনদেন হয়েছে?
না না না, অবশ্যই না। এখানে
এই যে বিক্ষুব্ধ জনতা এই অভিযোগটা করতেছে, এই বিষয়ে কি বলবেন ভাইয়া?
টাকা পয়সার লেনদেন করার মতন এতটা আর্থিক খারাপ অবস্থা আমাদের এখানে কারোরই নেই, ঠিক আছে?
এটা শেষ। এবার এলাকাবাসীর আমরা শুনি।
আচ্ছা, আপনারা এলাকার না, আপনাদের মানে এলাকায় কি সমন্বয়ক নাই?
ভাই, আর একটু আসেন, আর কে আছেন?
এলাকায় কোনো সমন্বয়ক নাই, তা আপনারা তাদেরকে একবারে ইনা করে আপনারা কার ইতে আসেন?
ভাই, আপনারা একটু বলেন, আপনাকে কি বলে আনা হয়েছে?
ভাই, আমারও সেম ফোন দিয়ে বলা হয়েছে যে
এই যে এসে যে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ছেন, এখন এই পরিস্থিতি নিয়ে কি বলবেন?
কিছু মানে জানি না, কিছু জানতাম না, মানে এই বিষয়ে আমরা টোটালি কিছু জানি না।
মানে সাথে আসতে বলতে চলে আসছে।
আমরা
এলাকায় কি কেউ ইনফরমেশন আছে আপনাদেরকে, সেটা জানতে চাচ্ছি আমরা। আছে রায় ভাই বলেন।
জি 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 জি।
এলাকায় কেউ কি, এলাকার কেউ কি আপনাদেরকে ইনফরমেশন দিছে?
জি জি।
এলাকার কে দিছে একটু তার নামটা বলেন।
আমাকে এখানে ইনফরমেশন এই বাসার বিষয়ে দিয়েছিল মনিরুজ্জামান টিপু ভাই।
মনিরুজ্জামান টিপু, সে কি এই এলাকায় বাস করে?
হ্যাঁ। হ্যাঁ।
কোথায় তার বাসা কোথায়?
বাসরাতেই। আমি তার অ্যাড্রেসটা ভালো।
আপনারা কোনো সম্পর্ক যদি না থাকে এত রাত্রে এসে
না, আসলে এত রাতে আসিনি, আমরা আসছিলাম সন্ধ্যার সাথে সাথে, কিন্তু এটা রাত হয়ে গেছে।
এলাকাবাসী আমরা শুনেছি যে মানে সমন্বয়ক পরিচয় নিয়ে এসে এখানে একটা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আমরা সেরকম খবর পেয়ে এসেছি। আপনারা এলাকাবাসী, আপনাদের বক্তব্য কি এই বিষয়ে?
আপনারা অবগত আছেন যে জাতীয়তাবাদী দল তার অঙ্গ সংগঠনের একটা প্রোগ্রাম আছে 17ই মে। তো আমরা ওই প্রোগ্রামের প্রস্তুতি সভা শেষ করে আমরা খালিশপুর পার্টি অফিসে যখন লিফলেট বিতরণ কাজে অংশগ্রহণ করি, ঠিক তখন আমাদের এই এলাকা থেকে আমাদের যুব দলের এক নেতা আমাদের ইনফর্ম করে যে বাস্তহারা 2 নম্বর রোডে বাপ্পি নামক এক লোকের বাসায় 15-20 জন লোক ঢুকছে এবং বাইরে কিছু লোক অবস্থান করতেছে। তাদেরকে জিজ্ঞেস করলে বলছে তারা সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাকে নিয়ে যাবে, এরকম একটা তথ্য আমাদেরকে দিচ্ছে। তো আমরা বললাম যে ঠিক আছে, তোমরা কোনো উত্তেজিত হও না, কাউরে কিছু বলার দরকার নেই, প্রশাসনকে ফোন দাও এবং আমরা আসতেছি। তো আমরা এসে দেখি এলাকা অলরেডি এলাকার বিক্ষুব্ধ জনতা বাড়ি ঘিরে রেখেছে। আমি সহ প্রশাসন সাথে নিয়ে আমরা ভিতরে ঢুকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি, তাদের যে পরিচয় সেটা আমরা জানতে চাই। সেখানে রায়হান নামে একটা ছেলে পরিচয় দেয় যে সে সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা মহানগরের সে যুগ্ম আহ্বায়ক। তো তারে জিজ্ঞেস করলাম, আপনি এখানে কেন আসছেন? সে বলল, আমাকে ডিজিএফআই এবং সিটিএসবি আমাকে এখানে পাঠাইছে, এখানে একজন আওয়ামী লীগের দোসর থাকে, তাকে আমরা ইনফরমেশন নিতে আসছি। তাই বললাম যে ডিজিএফআই বা সিটিএসবির কে আপনাকে পাঠাইছে, আপনি তাকে কল করেন। সে তাৎক্ষণিক আমাকে একজন ভদ্রলোককে ফোনে ধরাই দিল, আমি জানি না সে কে। পরিচয় জানতে চাইলাম যে আপনি কে বলছেন বা এর সাথে আপনার সম্পর্ক কি, আপনি সিটিএসবি তাকে আসতে বলছেন? সে আমাকে বললো যে না না না, এই ঘটনার সাথে আমি জড়িত না। সে আমাকে একটু আগেই ফোন করছে, ওইখানে কি হচ্ছে এ ব্যাপারে আমি জানি না, আপনারা যেটা আইনানুগ ব্যবস্থা আপনারা সেটা নেন। এরপরে আমি খালিশপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ফোন করি, সে ওই ব্যাপারে অবগত না বলে আমাকে জানায়। এরপরে ওনার সাথে যারা আসছে তাদের সাথে আমরা কথা বলি, তারা বলে যে না ভাই, আমাদের কেউ চা খাইতে নিয়ে আসছে, কেউ বলে ভাই আমাদের এক বাড়ি বেড়াইতে যাওয়ার কথা বলে নিয়ে আসছে। তো ওই রায়হানের সাথে যারা আসছে তাদের কথার সাথে আমরা কোনো মিল পাই নাই। এবং ভুক্তভোগী যে বাপ্পির বাসায় আপনারা এখন আছেন, বাপ্পি ভাইয়ের যে স্টেটমেন্ট, বাপ্পি ভাইকে এসে তারা ভয়ভীতি দেখাইছে, আপনি আওয়ামী লীগের দোসর, আপনি 5-4 তারিখে মিছিল করছেন, আপনি নারী পাচারকারী, আমাদের কাছে তথ্য আছে, যদি আপনি অর্থনৈতিক
আপনার এলাকাবাসী হিসাবে ব্যক্তিগতভাবে ওই ব্যক্তি কেমন, মানে যে ভিকটিম বাপ্পি সাহেব লোক কেমন?
এই এলাকায় তার কোনো ক্লেম নাই। এক এলাকায় থাকতে গেলে হয়তো কখনো কখনো আওয়ামী লীগের মিছিলে যেতেও পারে, এটা আমরা দেখি নাই বা আমরা জানি না। কিন্তু যদি সে আওয়ামী লীগ করে, যে সে যদি ফ্যাসিস্টের দোসর হয়, অবশ্যই আইনানুগ ব্যবস্থা, আইন আছে এখানে। তো তারা আসবে কেন, তারা কে? এবং আসলে তারা প্রশাসন নিয়ে আসতো, এলাকার পাঁচজন মান্যগণ্য ব্যক্তি নিয়ে আসতো। এই এলাকায় তো বিএনপির প্রতিনিধি আছে, অন্যান্য দলের প্রতিনিধি আছে এবং সমন্বয়করা আছে, কিন্তু এলাকার কোনো প্রতিনিধি ছাড়া তারা একটা টিম নিয়ে আলটিমেটলি নীরব চাঁদাবাজি এবং ডাকাতের ঘটনা ঘটানোর জন্যই এখানে তারা আসছে। এবং তাদের যে কথাবার্তা, তাদের কথাবার্তার সাথে বাস্তবতার কোনো মিল নাই। বাপ্পি ভাইকে সে প্রেশার ক্রিয়েট করছে মেন্টাল ভাবে যে আপনি আমাদের সাথে সমন্বয় করেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। কি সমন্বয়? যে
এলাকাবাসী হিসেবে আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি, আপনারা অবগত আছেন যে এই ফ্যাসিস্ট হাসিনা পতনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনা এবং এই আওয়ামী লীগ এই বাংলাদেশ থেকে নিষ্ক্রিয় প্রায়, সেখানে এইটাতে একটা নতুন একটা বৈষম্যর বা চাঁদাবাজির যে প্রক্রিয়া সেটা তৈরি হচ্ছে। আমরা জানতে চাই যে সমন্বয়ক বা বৈষম্য বিরোধী এই দলটা কিসের দল, যেখানে কেন্দ্রীয় যারা সমন্বয়ক ছিলেন তারা অলরেডি একটা পার্টি তারা ঘোষণা করছে এনসিপি, এবং সেই দিন তারা বলছে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আমাদের কোনো টিম বা কোনো প্রতিনিধি নাই। সেখানে তারা কোন ক্ষমতা বলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে মানুষের বাড়ি বাড়ি যে সাধারণ মানুষকে জিম্মি করে তারা চাঁদাবাজি করছে। এবং এখানে যখন প্রশাসনের নাম উল্লেখ করছে সিটিএসবি, ডিজিএফআই এবং পুলিশ, আমরা সাধারণ জনগণ চাই যে আইনের মাধ্যমে, আইনের যে প্রক্রিয়া, সাধারণ জনগণ যাতে এই ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী চাঁদাবাজ এবং এই ডাকাত দলদের খপ্পরে না পড়ে। অবশ্যই আজকের এই ঘটনার পরে যদি প্রশাসন এই সমস্ত নীরব চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে সাধারণ জনগণ রাস্তায় নামতে বাধ্য হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে বাধ্য হবে।
আমরা একটু আপনি সেই বাপ্পি, আপনার সাথে কি ঘটনা ঘটেছিল যদি একটু বিস্তারিত বলতেন।
তারা 8-10 হ্যাঁ, তারা 8-10 জনের একটা টিম আসছিল আমার কাছে।
সংক্ষেপ করে বলেন।
আসার পরে জিজ্ঞাসা করছে যে আপনি কি করেন, আপনি আওয়ামী লীগ করেন?
আপনি বলেন।
আপনি আওয়ামী লীগ করেন, ডিজি হ্যাঁ, এফআই সিটিএসবি আমাদের পাঠাইছে আপনার খোঁজ খবর নেওয়ার জন্য। আপনি হলো এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের অর্থায়ন করছেন। আমি বলছি যে আপনারা আরেকটা দল আছে এখানে বিএনপি, আমি যদি ওই দল করতাম, এক এলাকায় থাকলেও তারা যে সময় ক্ষমতায় ছিল তখন তাদের পিছনে না গেলে তাদের কিন্তু।
আপনার কাছে কি দাবি করছে তারা এসে? কত টাকা দাবি করছে?
আমার কাছে সমঝোতা করতে চাইছে। টাকা এখনো চায়নি।
মানে কোনো টাকা উল্লেখ করছে কিনা? কি ধরনের সমঝোতা করতে চাইছে?
না, টাকা উল্লেখ করে নাই। তাদের সাথে সমঝোতা হয়ে কি এর মধ্যে সব লোকজন চলে আইছে।
মানে কি প্রস্তাব দিছে তারা? মানে কি প্রস্তাব দিছে তারা?
কিসের সমঝোতা করতে চাচ্ছিল আপনার সাথে?
মানে আমি আওয়ামী লীগ করছি।
মানে আপনার কাছে এখন আপনি এই যে আপনার সাথে যে ঘটনা ঘটছে, এই আপনি কি বিচার দাবি করেন প্রশাসনের কাছে?
আরে দাঁড়ান, আমি বিচার দাবি করি, তাদের নামে মামলা হবে, আমি নিজেই থাকি আইনগতভাবে ব্যবস্থা হোক তাদের। এরকম অনেকটাই ওদিকেও অনেকটাই করছে।
আমি ভুক্তভোগী, আমি 4 লাখ টাকার ভুক্তভোগী। তা বিষয় হচ্ছে কি, সে এই রাহান, সে আর রিফাত, এই দুইজনে টাকা নিয়েছে। এত সময় বলছে যে ডিজিএফআই এনএসআই সাথে মিটিং করে তার তদন্ত করে সে আসছে। এখন যখন বলছি যে সে আমাদের যে টাকার ব্যাপারে যখন উল্লেখ করছে, এখন সে আমার ভাই টিপু মনিরুল জামান টিপু ওর নামে ফাঁসাই দিচ্ছে যে এই এই বাসায় হলো টিপু পাঠাইছে। এই যে তার
এই যে মিথ্যাচার করছে, এই বিষয়ে আপনার মানে তাদের বিরুদ্ধে বক্তব্য কি এবং কারা এসেছিল তাদের নাম কি একটু বলেন। এই যে ওনার বাড়িতে যে এসেছে, কারা এসেছে তাদের নাম ঠিকানাটা একটু বলেন, বা তা কি নাম পরিচয়, কারা এসেছিল এখানে?
এখানে আসছে খুলনা মহানগরের যুগ্ম আহ্বায়ক রাহান, আবু বকর সিদ্দিক রাহান, সে আসছে। এখন ও হলো আপনার এরকম বিভিন্ন জায়গায় নিজের চাচার হলো 5ই আগস্ট।
হ্যাঁ, দেখি দেখি, এই আসি, দাঁড়াও। এই যে ঘটনা, আমরা একটু আসছি, একটু একটু আপনারা কি শুনে এসেছেন এবং কি একটু বলেন।
আচ্ছা ভাই, আমাদের যেটা ঘটনা, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর শাখা সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তো আমরা যেটা শুনতেছি যে এখানে ছাত্র পরিচয়ে চাঁদাবাজি করতে আসছে কিছু লোক, এই শুনে আমরা এখানে আসলাম। এখন আমরা জানি না যে কারা আসছে, দেখি ভাই।
ঠিক আছে, তাহলে আপনি দেখেন, আমরা একটু সরাসরি আসছি।
সামনে নিয়ে আয়। আসেন, আপনারা আসেন।
হ্যাঁ, তিনি হচ্ছে আমাদের মানে মহানগর শাখার যুগ্ম আহ্বায়ক। যুগ্ম আহ্বায়ক, সমন্বয়ক বলে বাংলাদেশে কেউ এখন কেউ নাই। আচ্ছা, এই
আপনার নামটা আবার বলেন
আবু বকর সিদ্দিক রায়হান।
ভাই, কি জন্য আসছিলেন?
এখানে আসছিলাম হচ্ছে আমাদের একটা তথ্য আসে যে এখানে বাপ্পি নামে একজন আছেন, সে হচ্ছে 4 তারিখে নাকি একটা মিছিল নিয়ে বের হয়।
বলেন, ভাইয়ের সাথে কথা ওদিক থেকে ভাইয়ের সাথে তাকে কথা বলেন।
4 তারিখে একটা মিছিল নিয়ে বের হয়, সেই মিছিলের বিষয়ে আমাকে ইনফরমেশন দেয় এখান থেকে ছাত্র প্রতিনিধি স্থানীয়
কে দিয়েছিল ইনফরমেশন?
টিপু ভাই। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমি এসে একটু খোঁজ নিচ্ছিলাম। তো এর মধ্যে বাসার সামনে আমাকে বলে যে বাসার সামনে গেলে আপনি ভালো ইনফরমেশন পাবেন। তো আমি বাসার সামনে যাই সেই তার ভিত্তিতে, এবং বাসার সামনে যাই জিজ্ঞাসা করি যে ওনার বাসা কোথায়, এইটা। এরপরে বলতেছে যে তাহলে আমি জিজ্ঞাসা করলাম যে সে আছে কিনা। আর আমি সিটিএসবির সাথে কেএমপির সাথে বিকালেও কথা বলছি এবং তাকে বলছি যে আমি হচ্ছে
আপনি এরকম কিছু বলছেন নাকি যে ডিজিএফআই থেকে আসছে?
হ্যাঁ, এই যে বক্তব্য, কথা বলেন।
আমি আমাকে
হ্যাঁ, সে কিন্তু বলছে, সে কিন্তু সরাসরি বলছে
ডিজিএফআই পাঠাইছে এটা বলি না, আমি বলছি ডিজিএফআই এর সাথে আমার কথা হইছে,
পাঠাইছে আপনার বিষয়ে তথ্য, আপনি আওয়ামী লীগের অর্থায়ন করেন, আওয়ামী লীগের সিটিএসবি
পাঠাইছে এটা বলি না, আমি বলছি
এবং সিটিএসবির ওসি সাহেব নাকি তাকে পাঠাইছে, সেটা একটু শোনেন।
এবং সে সিটিএসবি বলছে ভাই এটা সঠিক তথ্য দেয় নাই, ওরা ধরে রাখেন। আমি জানি না ব্যাপার। ওসি চিনি তো।
ঠিক আছে, ও আসছে এত সময় বলছে যে ডিজিএফআই, এনএসআই, এখন ওই যে আমাদের মাঠে যে 4 লাখের ব্যাপার যখন বলা হয়েছে,
সব আছে, এখানে কেউ যায় না, সবাই আছে।
আমরা কয়দিন ধরে শুধু শুনছি বাস দিয়ে
ওর পাশে দাঁড়ান, ভুট্টো বের পাশে দাঁড়ান।
এই যে যখন বলা হয়েছে 4 লাখ টাকা,
শোনো না, ওই জগতে 4 লাখ নিছে তো বস্তি উচ্ছেদ ঠেকাই দেওয়ার কথা।
বস্তি উচ্ছেদের কথা বইলা 4 লাখ টাকা নিছে।
জানে।
দাঁড় করো, সব
জানানো হয়েছে যে এরকম রাহান আর রিফাত।
আমরা কে টাকা নিছে, কোন জায়গা
না মানে জানা
ছিল নাকি?
আমরা একটু প্রশাসনের বক্তব্য নিই।
ভাই, আরেকটা কথা, আমাদের বক্তব্য হচ্ছে,
আমরা একটু ছাত্র প্রতিনিধি আমাদের খুলনার সিনিয়র এসেছে ইয়াসি, আমরা একটু তার বক্তব্য শুনবো।
ছাত্র আন্দোলন খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আমি এটুকুন জানাতে চাই যে কোনো মানে যে অপরাধী সে অপরাধী, কোনো অপরাধীর পক্ষে আমরা না। আর যদি কেউ অপরাধী করে আইন যেভাবে আছে সেভাবে চলবে।
ঠিক আছে। আপনারা প্রিয় দর্শক শুনছিলেন যে যে প্রতিনিধি আমরা জনপ্রিয় মুখ ইয়াসি, সে কিন্তু বলছে। আমরা একটু প্রশাসনের বক্তব্য নিব যে আপনার সিনিয়র কে আছে, এই যে আপনারা কি ঘটনা শুনেছেন এবং কি ব্যবস্থা নিচ্ছেন একটু যদি বলতেন।
আমরা শুনেছি, ইনফর্ম করছে অফিসার ইনচার্জ স্যারকে যে ওখানে লোক আটক করেছে। আমরা ঘটনা শুনে আসছি, ঘটনাস্থলে আসার পরে বিস্তারিত সব শুনলাম, সিনিয়র অফিসারদেরকে আমরা জানাইছি। এখন যার সাথে ঘটনা ঘটছে সে যদি মামলা করে আমরা আইনগত ব্যবস্থা নেব।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে ভিকটিম যদি আইনানুগ ব্যবস্থা নেয় তাহলে তাদের বিরুদ্ধে হবে। আমরা সর্বশেষ ভিকটিম এখন প্রশাসনের পক্ষ থেকে বলেছে আপনি কি ব্যবস্থা নেবেন, এবং ছাত্র প্রতিনিধি আমরা যাদের খুলনাতে চিনি তারাও কিন্তু বলেছে যে অপরাধী অপরাধী। এখন এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আইনানুগ ব্যবস্থা চান কিনা?
আমি অবশ্যই আইনানুগ ব্যবস্থা চাই। আর এরা যেভাবে মানুষে মানে 8-10 জন যেভাবে একটা বাড়ির ভিতরে ঢুকে গেছে হঠাৎ করে, আমি একাই ছিলাম, আমার বাচ্চারা ছিল, তারা তো একটু ভয় পাইছে সে সময় হঠাৎ তারাই একটু।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনার দাবি কি?
এই কই প্রশাসন কই? সোবান ভাই কই?
সোবান ভাই, সোবান ভাই, এই সোবান এদিকে আসেন, ধরেন, মাল ধরেন।
ওই কই
এই রানি যে।
বিক্ষুব্ধ জনতা কিন্তু এখন পুলিশের কাছে হস্তান্তর করবে যারা এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে
বৈষম্য বিরোধী আসছে বলতেছে যে
সবাই।
15-20 জনের টিম। এই তুমি সরো, সব এক জায়গায় করো, এক জায়গায় করো,
সব এক জায়গায় সব কই গেলে সব যা,
সব ডাক দাও, সব ডাক দাও, আমাকে এগুলো সব সত্য।
দশজন এক জায়গা করে আলাদা করে দেন।
সব জায়গায় দশজন এক জায়গায় করো, দশজন এক
এই রহমত,
যারা এলাকার একটু এপাশে ঢোকেন,
এলাকার লোক এইদিকে আসেন, যারা যারা অভিযুক্ত তারা একদিকে থাকেন।
এদিকে দাঁড়াও, এদিকে ফিরে দাঁড়াও, ওখানে এদিকে ফিরে দাঁড়াও, এক লাইনে দাও, এক লাইনে দাও, এক লাইনে, এইখানে বাবা এক লাইনে আসো।
ছবি নেন, ছবি নেন, ছবি নেন, ছবি নাও, তোমরা ছবি নাও না কেন? প্রিয় দর্শক, এই যে অভিযুক্ত যাদের দেখছেন, এরা এই 10 জন কিন্তু এখানে আমরা কয়জন কয়জন হয়েছে? এই যে অভিযুক্ত যাদের দেখতেছেন,
সামনে যাও, সামনে যাও, সামনে দাঁড়াও।
এই কয়জন?
10 জন, 10 জন, এই সামনে আসো।
কই 10 জন তো হয় নাই।
10 জন লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
আর কই, আর কই?
এদের ডাক দেন, এদের ডাক দেন।
এবার ঠিক আছে।
হ্যাঁ, মোবাইলে লাইটগুলো মারো।
ওই সাইডে আরো কয়জন আছে?
আর কই, আর কই, আর কই? এই আরো দুজন আছে নাকি?
ওই সাইডে আছে।
ডাক দেন।
আরো দুজন আছে, আরো দুজন আছে,
আরো দুজন আছে বলে দেখেন তো।
এই আচ্ছা ভাই, সোহান ভাই কই?
এটা কয়জন থেকে?
সোহান সাহেব কই? এই বাপ্পি,
এই যে আসি ভাই, এই যে
চাঁদাবাজের বিরুদ্ধে
আপনারা দেখছেন যে প্রশাসন তাদের বের করছে। এই যে যারা, আগো দেখছেন যে প্রশাসন তাদের আটক করে নিয়ে যাচ্ছে।
চলো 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 চলো,
বিক্ষুব্ধ জনতা কিন্তু তাদের তাদের না না, পুলিশ আছে, পুলিশ আছে। বিক্ষুব্ধ জনতা কিন্তু এই চাঁদাবাজদের যারা সমন্বয়ক পরিচয় তাদের কিন্তু মারধর করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে কিন্তু চাঁদাবাজি করেছে।
তাদের চাঁদাবাজদের।
এই শুয়োরের বাচ্চা রে, ছাড় একদম মারি ফেলা।
বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে।
আর দুজন ছয়জন হয়েছে, ছয়জন।
আর কেউ নেই, আর কেউ নেই, গাড়ি ছাড়ো।
ছেলেটা কি ভিডিও করছে? ভিডিও।